আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আমরা জার্মান ডোনার খাওয়ার জন্য, কারণ হঠাৎ করে আমি ইলফোর্ড শপিং মলে গিয়েছিলাম একটু শপিং করার জন্য। তো তারপরে যখন বাসায় আসবো হঠাৎ করে মনে হলো জার্মান ডোনার খাই, কারণ অনেক দিন ধরে আমি আজমিকে বলছিলাম যে আমার জার্মান ডোনার খেতে ইচ্ছা করছে। আর ওইদিকেই একটা জার্মান ডোনারের শপ আছে যেটার খাবার এর আগেও আমরা খেয়েছি, অনেক মজা ছিল। তো অনেক দিন পরে সেখানে আসলাম। আর নাভিয়ার জন্য নর্মাল চিপস অর্ডার করেছি, কারণ নাভিয়াকে আমি কোনো ডোনার এসব জাতীয় খাবার এখনও দেই না, নর্মাল চিপস ওর জন্য। আর আমি আর আজমি মিক্স ডোনার নিয়েছি, এখানে দুইজন সেমটাই নিয়েছি। আমার এই উপরের জালাপিনো এত ভালো লাগে, কিন্তু আজমি বেশি একটা লাইক করে না দেখে আসলে আমি বাসায় জালাপিনো ওরকম কিনে আনি না। তো এইখানে আজমিকে আমি জিজ্ঞেস করছিলাম যে কেমন, কিন্তু সে খাওয়ার উঠাতে গিয়ে একই খাবার 100 বার ফেলে দিচ্ছিল। অ্যান্ড এটা আসলে আমি ভিডিওতে রেখে দিয়েছি, কোনো এডিট করে কাটিনি। তো ও বলছিল খুবই মজা, বাট আমার কাছে যেটা মনে হয়েছে যে ইদানিং ওরা যেটা করেছে, আগে একটু ভারী জার্মান ডোনার দিত, এখন স্লাইসগুলো ওরা একটু থিন করে ফেলেছে হালকা, এতটুকু ডিফারেন্স, আর কোনো কিছুই না। খুবই মজা ছিল। আর এক্সট্রা অনেক সস আমরা এখানে অ্যাড করে নিয়েছিলাম, সাথে হচ্ছে জাস্ট ড্রিঙ্কস নিয়েছি। আর নাভিয়ার জন্য একটা মিল্কশেক অর্ডার করেছি, যেটার ফ্লেভার ছিল ভ্যানিলা ফ্লেভার। ইদানিং আমি একটা জিনিস খেয়াল করেছি, আমি যদি কখনো আজমিকে বলি যে আমার এটা খেতে ইচ্ছা করছে, ও সেটা মনে রাখে। অ্যান্ড এরপরের দিন বা কখনো বাহিরে গেলে ও সেইটাই আসলে খাওয়ায় আমাকে।